আমরা হইলাম ব্রাহ্মণবাড়িয়ার লোক, সামনে আমাদের ব্রাহ্মণবাড়িয়া দেশ চাই। সবাই একমত কিনা কমেন্ট বক্সে সাড়া দাও।
ব্রাহ্মণবাড়িয়া। আরে
খুবই ভালো।
কিরকম অনুভূতি আপনার?
খুব ভালো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আজ আমরা চলেছি এক নদীর তীরে, যেখানে প্রকৃতি কথা বলে, বাতাসে মিশে থাকে নদীর গন্ধ। এই পথটা যেন এক নতুন গল্পের শুরু। চারপাশে সবুজ মাঠ, ছোট ছোট গ্রাম আর পাখিদের ডাক, সবকিছুই যেন প্রাণ ফিরে পেয়েছে। নদী মানে শুধু জল নয়, নদী মানে গল্প, নদী মানে জীবন। এর বয়ে চলা স্রোতের মতোই আমাদের জীবনও চলতে থাকে, থেমে থাকে না।
আরে
খুবই ভালো।
কিরকম অনুভূতি আপনার?
খুব ভালো।
হ্যাঁ,
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন?
তো এটা মিজান, আপনি কি ফেসবুকে কাজ করেন?
আমি Mison. জি জি, ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় কাজ করি আর কি।
চ্যানেলের নাম কি তা?
আমরা Mison Rahman.
আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম, তো ভালোই হইলো আপনাদের সাথে আসলে দেখা হয়ে গেল।
জি জি, সার্জেন শুধু Mison, MISON, SON।
এটা হলো আমার MISON। তা আমিও দেখলাম যে নিরিবিলি জায়গা AN।
বড়।
কখনো কখনো আমাদের দরকার একটুখানি সময় শুধু নিজের জন্য, প্রকৃতির মাঝে বসে হারিয়ে যেতে, নিজের মনের সাথে কথা বলতে।
এক হাতে ধরো।
সময় থেমে থাকে না, যেমন নদীও তার গতিপথ ধরে বয়ে চলে।
ঠিক আছে।
আল্লাহ রে দুলাই ভরে তোল হইলে।
ভিডিও
নাম কি, আইডি নাম কি?
আরে নাম কি তা?
Mison Rahman. হ্যাঁ, একটু ভিডিও করা, হ্যাঁ দেখবো, সাবস্ক্রাইব করবো।
Mison Rahman.
Mison Rahman, Mison Rahman.
Mobile আছে? ঠিক আছে।
তাহলে একটু দেখে দেবে পরে আর একটু আমরা দিতে
হ্যাঁ, এটা কো
ও হেমতো কেমন এমন তো দৌড়াতে বুঝবো, এটা না তুলতাছি। হেমতো হেমতো পিছে এমন তো আমরা একটু সামনে যাই।
এটা ইয়া দিতেছে।
হ্যাঁ, এটা
আরে সবাই ইয়াতে
আমরা হইলাম ব্রাহ্মণবাড়িয়ার লোক, সামনে আমাদের ব্রাহ্মণবাড়িয়া দেশ চাই। সবাই একমত কিনা কমেন্ট বক্সে সাড়া দাও।
ব্রাহ্মণবাড়িয়ার স্বাধীনতা চাই, বিভাগ চাই না, ডাইরেক্ট দেশ,
দেশ দেশ
স্বাধীন রাষ্ট্র চাই
ব্রাহ্মণবাড়িয়া দেশ চাই, স্বাধীন রাষ্ট্র চাই ব্রাহ্মণবাড়িয়া।
এক কথা এক দাবি মানতে হবে, মানতে হবে।
ব্রাহ্মণবাড়িয়া।
আপনারা
দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি মেঘনা নদীর পাড়ে। আমরা এই ডাবটা নিয়ে নিলাম, সামনে পড়ছিল 50 টাকা দিয়ে। এখন আমরা গিয়ে সেটা কি করবো, খাওয়া দাওয়া করবো, নাস্তা টাস্তা করবো, কাঁকড়া খাবো।
খাওয়া দাওয়া করবো, কাঁকড়া কাঁকড়া খাবো।
আপনারা আমাদের সাথেই থাকেন।
খাবো। আপনারা আমাদের সাথেই থাকেন আর আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন।
মোটরসাইকেল একটা
কথাবার্তা। অবশেষে আমরা এসে পৌঁছেছি মেঘনা নদীর তীরে।
50 টাকা।
সবাই আকর্ষণের দিকে।
বেড়াইতে অনেকে বলে দূর এরা উল্টা সরম দিয়ে দেবে। রহমান হেরা একটা ক্যামেরা কিনতে পারবে।
ওই ভালো।